শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি অবশেষে আকাশচুম্বী। প্রায় এক দেড় মাস ধরে সোশ্যাল মিডিয়া থেকে রাজপথ, সব জায়গায় চলছে আন্দোলন। এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার তারিখ পিছিয়ে দেওয়ার জন্য বারবার দাবি জানাচ্ছে শিক্ষার্থীরা, কিন্তু শিক্ষা বোর্ড অনড়। পঁচিশ জুন থেকে পরীক্ষা নেওয়ার ঘোষণা আগের মতোই বহাল। শিক্ষার্থীরা বলছে, করোনা সংক্রমণ দিন দিন বাড়ছে। এই অবস্থায় বিশ লাখ শিক্ষার্থীর জীবনের ঝুঁকি নিয়ে পরীক্ষা নেওয়া কি ঠিক হবে? বাংলাদেশে করোনা সংক্রমণের হার এক মাসে বেড়েছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ। রাজধানীর হাসপাতালগুলোতে সংক্রমিত রোগীর ভিড় বাড়ছে, ফলে এইচএসসি পরীক্ষার্থীদের পরিবারেও উৎকণ্ঠায়। অন্যদিকে শিক্ষা বোর্ডের স্পষ্ট বক্তব্য, প্রস্তুতি সম্পূর্ণ, পরীক্ষা পেছানোর সুযোগ নেই। শিক্ষা মন্ত্রণালয় বলছে, স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা নেওয়া হবে। এই অবস্থায় শিক্ষার্থীদের প্রশ্ন, আমাদের জীবনের দায় কে নেবে? সোশ্যাল মিডিয়াতে চলছে হ্যাশট্যাগের ট্রেন্ড, হাজার হাজার শিক্ষার্থীর পোস্ট, ভিডিও, প্রতিবাদ। আর মাত্র তিন দিন বাকি। সরকার কি শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলাবে, নাকি পঁচিশ তারিখ সকালে দশটায় শুরু হবে এইচএসসি পরীক্ষা? শিক্ষার্থীদের দুশ্চিন্তা কি ঘুচবে? উত্তর জানতে চোখ রাখুন আমাদের পরবর্তী আপডেটে। শিক্ষা বিষয়ক সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।